কালকে বৈভব সূর্যবংশীর ওই দুর্দান্ত ইনিংস দেখার পর বাংলাদেশের খেলোয়াড়রা ভাবছে আমরা কেন পিছিয়ে থাকবো। তাই তো আজকে দুর্দান্ত খেলা দেখি 11 ওভারে 172 রান চেস করে ফেললো, মানে 172 ঠিক নয়, 167 রানকে চেস করে ফেললো হংকং চায়নার বিপরীতে। এমার্জিং এশিয়া কাপের 3 নম্বর ম্যাচ আজকে হয়েছে এবং বিকালে আরেকটা ম্যাচ আছে। প্রথম ম্যাচ খেলেছিল পাকিস্তানের সাথে ওমান, তারপরে ম্যাচ খেললো ইউএইর সাথে ভারত, এবং আজকে খেলা হলো সকালে, সেটা হচ্ছে বাংলাদেশের সাথে হংকং চায়নার। এবং সেই খেলাতে আকবর আলি এবং সোহান, হাবিবুর রহমান সোহান, সে 35 বলে সেঞ্চুরি করেছে। মানে কালকে আমরা দেখেছি যে মানে কি বলবো, 32 বলে সেঞ্চুরি করেছে আমাদের বাচ্চা, আমাদের ছেলে 14 বছরের বৈভব। আর আজকে বাংলাদেশের 25 বছরের হাবিবুর রহমান সোহান, সে দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছে। ভাই সেঞ্চুরির বন্যা বয়ে গেছে। পাকিস্তান ম্যাচে প্রথমে 96 রান করেছিল, সেও কিনা অনেকগুলি বল খেলেছিল, সেই জন্য তার অতটা নাম ডাক হয়নি। কিন্তু ভারতীয় টিমের বৈভব এবং বাংলাদেশ টিমের হাবিবুর রহমান সোহান, সে কিন্তু দুর্দান্ত। এবং একটা দুটো ছয় নয় ভাই, 10টা ছক্কা মেরেছে এবং 8টা চার মেরেছে। 10টা 6 8টা 4 সহযোগে, তার মানে রান কত হলো? 4 8 32, আর ওদিকে 6 10 60, মানে 60 আর ওদিকে 32, কতগুলো রান ভাবুন, 82 রান সে শুধুমাত্র 6-4 মেরেই করেছে, আর বাকি রানটা সেই করেছে। আগের দিন বৈভব সূর্যবংশীর কথাও দেখাচ্ছিল 15টা 6 মেরেছিল, আজকে ও কিন্তু পাল্লা দিয়ে 10টা 6 মেরেছে। রান সংখ্যা বেশি ছিল না, সেই জন্য হয়তো আরো বেশি 6 মারতে পারতো, এবং সে 9টা উঠছিল। ভাবুন শুধু খেলাটা কোন লেভেলের হয়েছে শুধু। এবং শুধুমাত্র এটা নয়, আকবর আলি যখন ক্যাপ্টেন হিসেবে যখন নামলো ব্যাটিং করতে, সেই আকবর আলিও কাঁপিয়ে দিয়েছে। সেও 13 বলে 41 রান করেছে। মানে প্রথমের কমগুলি বলে সে একটাও বাউন্ডারি মারেনি, লাস্টে যখন সে 5টা বল খেলেছে, সেই 5টা বলে 5টি 6, এবং যার বলে মেরেছে হচ্ছে কিঞ্চিত শাহ, একজন ভারতীয় বংশোদ্ভূত, হংকং চায়নার সাথে খেলে, হংকং চায়নাতে খেলে, ভারতীয় বংশোদ্ভূত। এবং আরও যে মানে হংকং চায়নার দলে খেলেছে তার মধ্যে পাকিস্তানি এবং ভারতীয় বংশোদ্ভূত মানুষই বেশি। পাকিস্তানি বাবর হায়াত, যে কিনা ব্যাটিংয়ে সবচেয়ে বেশি রান করেছে ওদের, 49 বলে 63 রান করেছে। এছাড়া ইয়াসিম মুর্তাজা, সে 22 বলে সে মানে 40 রান করেছে, সেও পাকিস্তানি। মানে বেশিরভাগই পাকিস্তানি এবং ভারতীয়ই আছে, আর হংকংয়ের কিছু আছে। এই হচ্ছে অবস্থা। আর যাই হোক, বাংলাদেশের বোলিং অপশান বোলিংয়ের দিক থেকেও কিন্তু কাঁপিয়ে দিয়েছে। সেখানে রিপন মন্ডল থেকে শুরু করে আরও হচ্ছে মেহেরব ছিল, সেও দুটো উইকেট নিয়েছে, রিপন মন্ডল দুটো উইকেট তুলে নিয়েছে, সাকলেন তুলে নিয়েছে একটি উইকেট। এছাড়া আবু হায়দার সেও ভালো বোলিং করেছে এবং রাকিবুলও ভালো বোলিং করেছে। উইকেট হয়তো পায়নি, কিন্তু লেন্থ ভালো রেখেছে যাতে মিস করানো যায়। ডট বলের সংখ্যাও কিন্তু বেশ ভালো ছিল। তবে আকবর আলীর 5 বলে 5টা 6 এবং স্পিনারের বিপরীতে, এবং সেটা দেখে বোঝা যাচ্ছে যে এরা কয়েকদিন আগে হংকং চায়নাতে সিক্সেস খেলে আসলো, হংকং সিক্সেস ফাইনালে হয়তো জিততে পারেনি বাংলাদেশ, কিন্তু হংকং সিক্সেসে কিন্তু তারা কিন্তু 6 মারা প্র্যাকটিস করে এসেছিল। সেখানে কিন্তু আমরা এই আকবর আলীকে দেখে এসেছি, সেখানে আকবর আলি ছিল বা আরও অন্যান্যরা ছিল, কিন্তু এই আকবর আলি কিন্তু সেখানে কাঁপিয়েছিল, এখানেও কিন্তু সে কাঁপিয়ে দিয়েছে।
মানে বাংলাদেশের ছেলেমেয়েরা বলছে, ছেলেরা বলছে যে কেন একা ভারত এগিয়ে যাবে, আমরাও তার পার্শ্ববর্তী দেশ, আমরাও তাদের দেখে কিছু শিখি এবং আমরাও এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে বৈভব যখন এই জিনিস করে রাজনীতি বলুন সমস্ত জায়গাতে সে তুঙ্গে, বৈভব সূর্যবংশী সব জায়গাতে সে ওপরে উঠে গেছে, অনেক অনেক ওপরে উঠে গেছে। এবং বাংলাদেশের খেলোয়াড়রা ভাবছে না, আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও এগিয়ে আসি। পাকিস্তানিরা পারুক না পারুক, শ্রীলঙ্কারা পারুক না, শ্রীলঙ্কা খেলা পরে আছে, শ্রীলঙ্কা কী করে সেটাও কিন্তু দেখার অপেক্ষা, তাদের কোন প্লেয়ার এরকম কিছু কারমাল করে দেখাতে পারবে। এখন কিন্তু সেই টি-20টা কোন লেভেলে পৌঁছে গেছে সেটা কিন্তু বুঝতেই পারছেন। 35 বলে 32 বলে সেঞ্চুরি হয়ে যাচ্ছে, মানে মুখের কথা, মানে মানুষ 35 বলে 10 রান করতে পারে না, 20 রান করতে পারে না, এমনও প্লেয়ার ন্যাশনাল টিমে খেলে, আর তাদের পরিবর্তে আজকে এরা খেলছে। আজকে আকবর আলীকে অবশ্যই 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 করে বাংলাদেশ টিমে সুযোগ দেওয়া উচিত। সে একজন মানে ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান, যদি ওপেনিং করায় কিনা জানি না, middle order batsman. Zeeshan Alam সেও ভালো খেলা শুরু করেছিল কিন্তু পারলো না। কিন্তু এই যে সোহান যে খেলাটা দেখেছি, হাবিবুর রহমান সোহান, সে এনসিএলেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে অনেকগুলি ম্যাচে। আমি কয়েকটা টাইম লাইনে এসেছিলো কয়েকটা ছবি, সেগুলো আমি দেখেছিলাম কোনো কোনো সময়। বাংলাদেশে অনেক মানুষ কমেন্ট বক্সে দেয় বা এমনি দেয়, কিন্তু সত্যি ভাই অবাক করা কাণ্ড, অবাক বললেও খারাপ হবে বিষয়টা, যে সব ক্রিকেটেই কিন্তু উন্নতি হচ্ছে। তবে বাংলাদেশ ক্রিকেটে উপযুক্ত ট্যালেন্টকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেটে উন্নতি হতে পারে। আজকে সাইফ হাসানকে যদি সুযোগ দেওয়া হচ্ছে রেগুলারলি, সে কিন্তু ভালো কিছু পারফরমেন্স করে দেখাচ্ছে। আজকে এরকম করে এই রাকিবুল, এরকম করে এই হাবিবুর রহমান, এরকম করে এই আকবর আলীদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে বাংলাদেশ টিম কিন্তু অনেকটা উন্নত পর্যায়ে পৌঁছাতে পারবে এবং তাদেরও পাওয়ার হিটার আসছে। শুধুমাত্র সেই শামীম পাটোয়ারি পাওয়ার হিটার মনে করবে, জাকের আলীকে পাওয়ার হিটার মনে করবে, বা ওই কি যেন সাব্বির রহমানকে পাওয়ার হিটার মনে করবে, কিন্তু নতুন নতুন পাওয়ার হিটার আসছে, 24-25 বছর বয়স হয়ে গেল, এদেরকে আর কবে খেলাবে, কবে খেলাবে? আমাদের জয়সওয়ালরা কত আগেই সুযোগ পেয়ে গেছে ভারতীয় টিমে, আমাদের শুভমান গিলরা কত আগেই সুযোগ পেয়ে গেছে, তাহলে বাংলাদেশের খেলোয়াড়রা কেন তো পিছিয়ে আছে? তাদের বয়স অনেক বেশি হবে তারপরে কি তারা সুযোগ পাবে? এই জিনিসটা থেকে দূরে হাঁটতে হবে এবং তাদেরকে সুযোগ দিতে হবে। অলরেডি ইন্ডিয়ান এতে যেমন খেলছে তারা পরবর্তীকালে ভারতীয় টিমে সুযোগ পাচ্ছে, তেমন বাংলাদেশ এও সেই রকমভাবে খেলুক এবং বাংলাদেশের ন্যাশনাল টিমে তারা সুযোগ পাক, তাতে বাংলাদেশের উন্নতি হবে বই কি খারাপ হবে না। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।